আজও কাল ঝড় বৃষ্টি বাংলা জুড়েই। বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি, উত্তরবঙ্গের তিন জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। আগামী সপ্তাহে 28শে মে বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের ভারী বৃষ্টির আশঙ্কা বুধবার থেকে। 27শে মে মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে এই নিম্নচাপ। বৃহস্পতিবারের মধ্যে সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে এগোবে। তবে এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এখনই দেখছেন না আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা। আরব সাগরের নিম্নচাপ ক্রমশ ঘনীভূত হচ্ছে, কিন্তু নিম্নচাপ উত্তরমুখী হয়ে গভীর নিম্নচাপ ও আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা।
60 কিলোমিটার গতিবেগে, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে। যেমন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে এবং ঝোড়ো হাওয়া প্রতি ঘন্টায়, এই ঘন্টায় আপনার 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের আপনার বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতেও কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। কী কারণে না বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং এটা বাদ দিলে পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলিতেও কিন্তু আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় বইবার সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বীরভূম এবং পশ্চিম মেদিনীপুরে দু এক জায়গাতে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এটা
যে লো প্রেশারটার কথা।